হ্যাঁ বেটা দেখ, আমিও বিয়া কইরা লাইছি রে। আমার মনে হয় বরটা এই কথাই তার বন্ধুরে বুঝাইছে।
কয় কি?
প্রেম করুম শান্তি দেশের না তোরা খিরবি আরে অনে বুঝা আর বিয়া করাই দে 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 আর বিয়া করাই দে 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 আর বিয়া করাই দে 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 আর বিয়া করাই দে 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 দে।
তোমরা তারা বাতির নুরিয়ানো।
আরে বোনটাকে মনে হয় জোর করে বিয়ে দিতেছে, যার কারণে এত সুন্দর মেয়ে কি মলিন চেহারা।
উঠানো জুড়িয়া নতুন মেমান।
আরে না, এ খুশি তো দেখতেছে বিয়েতে। আয় হায়, আমার ধারণাটা ভুল ছিল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভাই তোরা এই বয়সে কেমনে এই মায়াগুলারে ফটাস আমি বুঝি না। আসলে কি পারিবারিক বিয়া মানে অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ? মেয়েটার বয়স একটু বেশি কম, তাই না বন্ধুরা?
বিদ্যাসাগর বিধবা বিবাহ করতে বলেছিল, লোকের বিয়ে করা বউকে নিয়ে পালাতে বলেনি রে ঠ্যামনা।
আমিও
বোন কথাটা সত্যিই কইছো, আসলে বিধবা বিবাহ করতে বলছে কিন্তু আরেকজনের লগে পরকিয়া কইরা পালাইতে কয় নাই। কিন্তু ভাই তোমার মতো সুন্দরী মেয়েরাই যদি সুযোগ দেয় তাহলে ছেলেদের কি দোষ?
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
বন্ধুরা এই ভিডিওর ভিতরে আপনারা কি দেখছেন সেটা আমি জানি না, বাট আমি কিন্তু চাচির কিডনি টাচিং করা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতেছিলাম। বন্ধুরা আপনারা কি কেউ এই আফারে চিনছেন গো?
प्यारी समझ गई।
যে তোমাকে সত্যি ভালোবাসে দুনিয়ার সকল সৌন্দর্য বিধা যাবে তার চোখে, তুমি তার চোখে অপরূপা থাকবা। ভালোবাসা সত্যিই সুন্দর যদি সঠিক মানুষকে চিনতে পারো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পশ্চিম মুখে ফিরা কইতেছি, যদি মিছা কথা কই তাহলে আমার উপরে ঠাডা পড়বো।
বন্ধুরা বুঝতেছি না এটা কি ছিল, এটা কি আসলে নাচ ছিল নাকি অন্য কিছু ছিল?
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
হালার কুত্তার আসি রে। আগে ভাবতাম যে মনে হয় বাংলাদেশে বুড়া বেটার কচি মায়ের বিয়ে হইতো, এখন দেখি বিদেশেও শালা বুড়া বেটা এসে কচি মায়ের বিয়ে করতেছে। হইলো কোনো কাম?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আচ্ছা তুমি বাগানে ফুল আমি
তুমি যাইবা না মানে বিয়া করছো কে রে? দাঁড়াও, তোমারে আমি কোলে তুলে লইয়া গেল, লইয়া তো জামু। বন্ধুরা, ঠিক এইভাবে কে কে তার বউকে কোলে তুলে আপনার বাড়িতে নিয়ে আসবেন একটু বললেন তো।
आ गई, आ गई, माल आ गया, आ गया, आ गया।
দেখি এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা বলেন দেখি দুদু।
ভাই, এক এক জায়গার বিয়ে এক এক ধরনের, তার একটা ভিডিও দেখেন, সব জায়গাতে ছেলে পক্ষ মেয়ে পক্ষ গেট ধরে, আর এখানে সরাসরি বউ এসে ছেলেকে বরণ করতেছে। আহা হা হা, কত মজার একটা দৃশ্য।
হায় হায়।
আরে বই লজ্জা পাইস না, খায় নাও খায় নাও, জামাই খাওয়াচ্ছে প্রথম দিনে, তাতে কি হয়েছে?
बड़ा हरामी हो।
খাও খাও। আরে রাগ করতেছো কেন? কবুল না হয় আমি আগে বলে ফেলছি, তাতে কি হয়েছে? পরে তো আবার বলছি, হ্যাঁ ডাবল কইছি, রাগ করো না থাক। ভাইজান মনে হয় বউরে এই কথা বলে বুঝাচ্ছে। জটিল একটা কনফিউশনের বিষয় না, বউ কোনটা, আগেরটা নাকি পরেরটা? এরকম হইলে তো জামাই নিজে বিপাকে থাকবে যে কারে সে বিয়ে করতে আসছে।
এইটা কি কোনো কথা?
হায় হায়, আমি যেরকম ভাবে অবাগার মতো দাঁড়ায় থাকি, আমার এই ভাইজানটাও মনে মনে দাঁড়ায় থেকে চিন্তা করতেছে যে কবে যে আমার এরকম সময় আইবো। থাক ভাই, মন খারাপ করিস না, এখনই যে বাপের পা ধরে কান্নাকাটি কর, মনে হয়ে যেতে পারে আর পরেরটা তোরও।
আমি বলুম না, আমার শরম করে।
যা বন্ধু, আগেটা বিয়া কইরা ল, তারপরে তোর বিয়াতে না হয় আমি এরকম একটা BMW gift কইরাই দিব। লাভ ম্যারেজ দেখেই বোঝা যায়, কারণ নিশ্চয়ই গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে আগে বলে রাখছিল যে আমরা কিন্তু খাসির ঠ্যাং দুইজন মিলে ধরে একসাথে খাবো, যার কারণে ওয়াদাটা পালন করতেছে।
अबे साले।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কি বন্ধু, দেখে মনে হচ্ছে না আমার এই বোনটার গহনাটা একটু কম হয়ে গেছে? বোন তুমি আর একটু বেশি গহনা লাগাইলে পারতা, এই পিঠে পেটে এদিকে লাগাইলেও পারতা, একটু কম কম মনে হচ্ছে। হাতে 10টা আঙ্গুলে 10টা আংটি রাখা দরকার ছিল। তবে হ্যাঁ বোন, পরবর্তী বিয়েতে কিন্তু অবশ্যই আর একটু ভালো করে বেশি গহনা পরে আসবা, যদিও এখন একটু কম হয়ে গেছে। হাই হাই, এ কি আলামত, চাচা কামটা করলো কি? আরে বোন, জামাই পাইয়া তুই এত খুশি, খুশির ঠেলায় মুখটাও ঢাকা লাগতেছে। যাক বোন, বুঝছি তোর এত খুশি আমাদের আর সহ্য হইতেছে না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।